শেষ পর্যন্ত বউ দিয়া ব্যবসা করলা।
আমার ভিডিও এত ভিউ, তাহলে তো আমরা অনেক টাকা মালিক হয়ে যাব, তাই না?
মেয়ে দিয়েও ব্যবসা শুরু করবা নাকি?
লজ্জা লাগে না এসব ভিডিও করতে?
এগুলো তো এখনকার শহরে ফ্যাশন।
আব্বা তো ঠিকই কইছে, এইসব ভিডিও কেউ ছাড়ে? ছি ছি ছি।
মানে কারো ভালো না, কেউ দেখতে পারে না। আমি হচ্ছে একজন সেলিব্রিটি মানুষ।
কালকে যে আমরা লাইভ ভিডিওটা ছাড়লাম, ওটা দেখি কত ভিউ হইছে। বাবু দেখছো, তোমার আমার ভিডিও নিয়ে তো রোস্ট হইতেছে।
কি কও দেখি?
আমরা তো এখন অনেক বড় লোক হয়ে যাবো বাবু।
ওরে আল্লাহ, দশ মিলিয়ন ভিউ, ইয়েস ইয়েস।
এখন তো আমাদের টাকার কোনো অভাব হবে না।
প্ল্যান আছে।
দুলা ভাই,
আপনাদের সাথে পরিচয় করা দিচ্ছি। মানে আমার বউ যেমন জাতির বউ, আমার শালিটা হচ্ছে আপনাদের শালি, মানে জাতির শালি। পাপ্পা দিয়ে দাও, দেও না। <laughs> দেখবেন কত ভালো আছে।
আমার এগুলো ভালো লাগে না, আমার শরম করে।
আরে একটু খালি একটু কোমর দুলাই বা আমি খালি একটু সুন্দর করে ভিডিও করব, কি সুন্দর লাগে, একদম পরিমণির মতো লাগবে তোমারে।
দুলা ভাই আমার শরম করে, আমি এগুলো পারবো না।
আমি তোমার দুলাভাই না, যাও শালি ঢং করে না। ও সুপার আরে ছাড়লে একদম মিলন মিলন ভিউ।
দুলা ভাই আর পারবো না।
রাখো তোমার মোবাইল। তোমার কি মান সম্মান নাই? আরে নূপুর, নূপুর তোমার ছোট বোনের মতো, তোমার ছোট শালী, তোমার কি একটু বিবেকে বাঁধলো না? আমাদের মান সম্মানের কি হবে? টাকার জন্য এমন পাগল হয়ে গেছো, তোমার একটু লজ্জা করলো না? তুমি আসলে একটা প্রতিবন্ধী, তুমি একটা মানসিক রোগী। তোমাকে আমি এর আগেও হাজারবার বলেছি, তুমি আমার কথা শুনবেও না, তোমার মাথায় ঢুকবে না। তুমি আসলে একটা মানসিক রোগী, টাকার লোভী, তুমি টাকার নেশা পাগল হয়ে আছো।
মানুষ এত ব্যবসা করে, হ্যাঁ, এত কিছু করে টাকা কামায়, এটা করে ওইটা করে, টাকার লেগা তুমি শেষ পর্যন্ত বউ দিয়া ব্যবসা করলা। ঠিক আছে, বউ দিয়া ব্যবসা করো, ঠিক আছে, কিন্তু তুমি শাড়িটারে দিয়েও ব্যবসা করলা। ছি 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 ছি, আমি এখন এই মুখ কেমনে দেখাবো? গ্রামে তো আর আমার মান সম্মান থাকলো না। এই মেয়েটারই বা আমি কই এখন বিয়া দিব?
আম্মা আব্বা, আপনারা বিষয়টা বুঝতেছেন না। মানুষ আমারে নিয়ে গিরিমিন্টি খেলতেছে। আমি অল্প বয়সে অনেক টাকার মালিক হয়ে গেছি, এটা তো কেউ ভালো চোখে দেখতেছে না, কারণ ওরা তো ফকির, ফকির নি, ওরা বুঝবো কেমনে? এসব ভিডিও করা ভালো, কত মানুষ ভিডিও করতেছে। আপনার মাথার ভিতরে আবল তাবল বুঝাইছে, আপনি বুঝতেছেন না। আমি বলতেছি একটা, ও বলতেছে একটা। আমার কথা আপনি কান দিচ্ছেন না, ওদের কথায় কান দিতেছেন।
একদম চুপ, তুমি আর একটা কথা বলবা না। তুমি আমার বাসার থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
তুই এখন তোর জামাইরে নিয়ে এই বাড়ি থেকে যাবি, আমার চোখের সামনে থেকে যাবি, আমি যেন ওরা না দেখি এই বাড়িতে।
থাকলাম না আপনাদের বাড়ি। আপনাদের বাড়ি থাকলে কি হইব? আমার প্রতি আপনাদের নজর পড়ে গেছে, আমি সব ভালো মতো বুঝছি। আমি টাকা পয়সা কামাইতেছি, এটা আপনারা ভালো নজরে দেখতেছেন না, এই জন্য আমার প্রতি আপনারা হিংসা করতেছেন, তাই না? এই চলো তো।
আর তুই তরে কইতাস, তুই না শিক্ষিত মাইয়া, কাপড় চোপড় খুইলা কেন গোসল করতে হইবো? আমি বা বোকা শোকা কিছু বুঝি না, তুই তো শিক্ষিত, তুই কি যে নেটে কি হইতাছে না হইতাছে তুই তো সবই বোঝ। এখন কি করবি, এখন কি করবি তুই? আমার এত বড় সর্বনাশ, আমার মায়া আমার মুখ খালি করে দিয়ে গেল। আল্লাহ রে, আমার
তুমি এখনো এখানে দাঁড়ায় আছো? তোমার লজ্জা করে না? তুমি এই মুখ নিয়ে এখনো এখানে দাঁড়ায় আছো? আমার বোনটারে তো খাইছো, এখন কি আমার মা বাবারে খাইতে আসছো? হ্যাঁ, আমারে তো বরং বারং বুঝায় ভিডিও বানাইছো, লাখ লাখ টাকা ইনকাম করছো, তুমি আমার বোনটারে খাইলে এইভাবে। আমি ভাবতে পারতেছি না তুমি টাকার জন্য এত নিচে নামতে পারো। একটু লজ্জা করলো না তোমার? হ্যাঁ? আমি আর তোর সংসার করব না, তোর মতো জানোয়ারের সাথে আমি আর সংসার করবো না। তুই এখন আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা।
আব্বা, ও আব্বা, আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা, আব্বা আমি ভুল করছি আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা। আব্বা আসলে আমি টাকার নেশায় ভাইরাল হওয়ার আশায় আমি কি দিয়ে কি করছি আব্বা, আমার সত্যি মাথায় গেল না আব্বা। আব্বা আমি সেলিব্রিটি হওয়ার আশায়, টাকা হওয়ার আশায় আব্বা আমি সব কিছু ভুলে গেছি আব্বা। বিশ্বাস করেন আব্বা, আব্বা আমি আমি ইচ্ছা করে কাজটা করি না আব্বা। আব্বা আব্বা গো, মাফ করে দেন আব্বা।
ওঠ, ওঠ, এখনো আমার মেয়ে এখানে শুয়ে আছে আর তুই মাপ চাচ্ছিস? আমি তোকে মাপ করবো? কখনো না। তোর মতো জানোয়ারের কোনো মাপ নাই, তুই একটা অর্থলোভী।